তন্ময় শহরের ছেলে, ইতিহাসের ছাত্র। বাংলার পুরনো জমিদার বাড়িগুলো নিয়ে গবেষণা করে। পাথরঘাটার অশরীরীর ঘর নিয়ে সে অনেক কিছু শুনেছে, পড়েছে, কিন্তু বিশ্বাস করে না এসব ভূতপ্রেতের গল্প। তাই সে সিদ্ধান্ত নেয়, ওই বাড়িতে এক রাত কাটিয়ে প্রমাণ করবে সবই গাঁজাখুরি। গ্রামের মানুষ বাধা দেয়। সবাই বলে, ভুল করছো বাবা, কেউ ফেরে নাও বাড়ি থেকে। তন্ময় হেসে বলে, ভূত বলে কিচ্ছু নেই। রাত শুরু। তন্ময় সন্ধেবেলা ব্যাগ হাতে ঢোকে অশরীরীর ঘরে। দরজা কেঁপে ওঠে হাওয়ায়, কিন্তু ও ভাবে পুরনো বাড়ি এমন হবেই। ঘরের ভেতর ধুলো, জাল, পোকামাকড়, বাতাসে এক ধরনের গন্ধ, পুরনো কাঠ, ঘাম আর কি যেন একটা, যেন পচা মাংস। ও ওপরতলায় উঠে একটা ঘরে ব্যাগ রেখে বসে পড়ে। সঙ্গে ক্যামেরা, টর্চ, খাবার সব আছে। সে মোবাইলে রেকর্ড করতে শুরু করে। রাত ৮টা। আমি তন্ময়, এখনও কিছুই হয়নি, দেখা যাক। রাত বাড়ে। রাত ১০টা। তন্ময় জানালা দিয়ে বাইরে তাকায়। গ্রামের আলো এক একে নিভে যাচ্ছে। তখনই একটা শব্দ। চোখের সামনে দিয়ে হঠাৎ একটা ছায়া দৌড়াল। সে বলে, হুম, হয়তো বিড়াল। কিন্তু তারপর দরজাটা আপনা আপনি খুলে গেল, ধীরে ধীরে, কক করে। টর্চের আলো ফেলতেই দেখা গেল কেউ নেই, কিন্তু মেঝেতে ভেজা পায়ের ছাপ, অথচ বাইরে বৃষ্টি হয়নি। প্রথম আঘাত। রাত ১১টা। হঠাৎ ঘরের আয়নাটায় তন্ময় নিজের প্রতিবিম্ব দেখতে পায় না, বরং দেখতে পায় এক বয়স্ক মানুষ, পাঞ্জাবি পরা, লম্বা কেশ, চোখ রক্তবর্ণ, দাঁড়িয়ে হাসছে। পিছনে ঘুরে দেখে কেউ নেই। তন্ময় ভয়ে টর্চ ফেলে দেয়। আয়নায় তখনও সেই লোকটা হাসছে। তন্ময় দৌড়ে নিচে নামে, দরজা খোলার চেষ্টা করে, তবে দরজা যেন পাথরের মতো আটকে গেছে। বাইরে বেরোনোর উপায় নেই। অশরীরীর আবির্ভাব। রাত ১২টা। হঠাৎ ঘরের বাতাস ভারী হয়ে আসে, দেয়াল থেকে রক্ত চুইয়ে পড়তে থাকে। তন্ময়ের ক্যামেরা বন্ধ হয়ে যায়, মোবাইল নিথর। একটা চাপা গলায় কেউ বলছে, আমার বিচার হয়নি, কেউ শোনেনি আমার কান্না, তুই শোবি, তুই শোবি। তন্ময় তখন এক কোণে কাঁপছে। ছাদের উপরে পায়ের আওয়াজ। তারপর হঠাৎ ঘরের মেঝে ফেটে যায়, আর সেই পাঞ্জাবি পরা লোকটা হাসতে হাসতে বেরিয়ে আসে। তার চোখ নেই, শুধু কালো গর্ত।
সে বলে, তুই কেন এলি? অতীতের দৃশ্য। তন্ময় দেখতে পায় যেন এক ঝলকে সময় বদলে যায়। সে এখন 1971-এ। বাড়ির মধ্যে কয়েকজন মানুষকে পেটানো হচ্ছে। এক নারী, মুখে কালো কাপড়, চিৎকার করছে। রাজেশ্বর হুকুম দিচ্ছে, যান নিয়ে নাও। সেই নারীর চোখে চোখ পড়ে তন্ময়ের। সে বলে, আমরা মরেছি, তুমি বেরোতে পারবে না, ও আমাদের আটকে রেখেছে। মৃত্যুর খেলা। আবার বর্তমান। তন্ময় এখন গলায় চেপে ধরা অনুভব করে, নিঃশ্বাস নিতে পারছে না। ভূতের গলা, তুই চলে যেতে পারতিস, দম্ভ করলি কেন? তারপর একটা তীব্র ঠান্ডা শরীর জুড়ে। তন্ময় অচেতন হয়ে পড়ে। সকাল। পরদিন সকালে গ্রামের কিছু মানুষ সাহস করে বাড়ির সামনে আসে। দরজা খুলে দেখে তন্ময় চেয়ারে বসা, মুখে এক ফাঁপা হাসি। তবে ওর চোখ দুটো ফাঁকা গর্ত। মুখ থেকে শুধু একটা কথা বারবার বেরোচ্ছে, আমি তার বিচার করব, আমি তার বিচার করব। তন্ময় বেঁচে আছে, কিন্তু কেউ আর তাকে আগের মতো চেনে না। শেষ কথা, আজও কেউ যদি অশরীরীর ঘরের সামনে দিয়ে যায়, শুনতে পাই গলা, তুই কেন এলি, তুই শোবি। আর সেই পুরনো আয়নাটা এখনও দেয়ালে টাঙানো, যেখান থেকে একটা চোখহীন লোক হাসছে। <laughs>